সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা সাহেবনগর গ্রামে, যা আমার নিজস্ব গ্রাম। আজ আমার এই গ্রামের কিন্তু অনেকাংশ জমি কিন্তু সব নদীতে চলে যাচ্ছে, পদ্মা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এবং এর সাথে যে ইলেকট্রিক টাওয়ারটি রয়েছে, ইলেকট্রিক টাওয়ার দেখুন আমার এই পিছনের সাইডে, এই টাওয়ারটি কিন্তু বিলুপ্তির পথে, কারণ পাশেই নদী কিন্তু একেবারে পাশে। বন্ধুরা, শুধু আপনাদের দেখানোর এই জায়গাতে আসছিলাম অনেক রিস্ক নিয়ে, এখন অনেক জোরে বৃষ্টি আসছে, এই কারণে এখান থেকে চলে যাব। তো চলুন নদী দেখতে দেখতে যাই, কত দূর নদী চলে গিয়েছে, নদীর বর্তমান শাখা কত দূর যাচ্ছে, এবং এই পাশে যে ছোট নদীটি ছিল সে নদীটি কি আদৌ থাকবে, আমাদের সাহেবনগর গ্রামের কি আদৌ ক্ষতি হবে নাকি, এটা দেখানোর চেষ্টা করব। আমাদের এই সাহেবনগর গ্রামের এই উদ্যোগে কিন্তু কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কোনোদিন এগিয়ে আসে নাই। তো বন্ধুরা, আমার পেছনে যে মাঠটি দেখছেন, এই মাঠে কিন্তু কয়েক হাজার মানুষের দৈনিক কাজের উৎস ছিল এবং খাদ্যের উৎস ছিল। এই মাঠে ধান থেকে শুরু করে ধান, পাট, কোষ্টা অনেক কিছু নানা রকম জিনিস কিন্তু এই জায়গাতে উৎপাদন হতো, খাদ্য শস্য অনেক কিছু কিন্তু এই জায়গাতে হইতো, কিন্তু আজ এগুলো সবই বিলুপ্তির পথে। এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের উপর থেকে মাইকিং করে বলা হচ্ছে যে তোমরা নদীর কূলে যারা আছো তারা তাড়াতাড়ি করে চলে আসো, কারণ ইলেকট্রিক টাওয়ারটি খুবই বিপর্যয়ের মুখে রয়েছে। যে এই পাশটাতে দেখুন সব ভেঙে যাচ্ছে, এটা দেখুন যে মাটির চাপ এমনি সব কিন্তু এমন ভেঙে ভেঙে যাচ্ছে।